নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাচা আমের আমসত্ত্ব। দেখো, তার জন্য এখানে কিছুটা আম নিয়েছি, আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো আমগুলোকে চোকলা ছাড়িয়ে নেব। এবার আমগুলো কেটে নেব। দেখো কেটে নেওয়া হয়ে গেছে। এবার কিছুটা জল দিয়েছি, জলের মধ্যে আমগুলোকে একটু সেদ্ধ করে নেব। আম সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখো কি সুন্দর একটা পেস্ট বেরিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দেব কাশ্মীর লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, আর দেব একটু বিট নুন, আর দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। এবার দেব গুড়, এটা খেজুরের গুড় আমার ঘরে ছিল, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, আমি চিনিও দেবো কিছুটা। গুড় দিলে একটু কালারটা ভালো আসে। এবার কিছুটা চিনি দিয়ে দিলাম হাফ কাপের মতন। এবার দেখো হয়ে গেছে। এবার খুন্তির থেকে যখন দেখবে পড়বে না তখন ভাববে যে হয়ে গেছে। এক ফোঁটা দু ফোঁটা করে খুব টাইম লাগছে পড়তে, তখনই বুঝতে হবে যে হয়ে গেছে। এবার থালার মধ্যে আমি তেল মেখে নিয়েছি, সর্ষের তেল, এবার ছড়িয়ে দিলাম। এবার আমি দুদিন রোদ্রে দেব। ওটা ঘরে থাকলেও শুকিয়ে যায়, রোদ্রে দিলে জিনিসটা ভালো থাকবে। এবার দেখো দুদিন পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেটে। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখো কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতন হয়েছে। দেখো কি দারুণ দেখতে হয়েছে দেখো। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।